भाई जीत मिला, क्या कहना चाहेंगे?
बहुत बढ़िया एल एस जी ने बहुत बढ़िया ग्रेट ग्रेट परफॉर्मेंस।
भाई एकदम कम रन से हार मिला, क्या कहना चाहेंगे, কি বলবে?
জঘন্য খেলেছে রাসেল।
ভাই মাত্র চার রানে হার, কোথায় ভুলটা হলো কি বলবে?
আর কি বলার, আর কিছু বলার নেই,
কিছু বলার নেই।
মানে ভুলটা কোথায় হলো? রাসেল রিঙ্কু রিঙ্কু লড়াই করলো শেষ মুহূর্তে।
শেষ মুহূর্তে আগের ওভারে একটু স্ট্রাইকটা নিলে দু রান হয়ে গেলেও অন্তত একটু জেতার চান্স থাকতো।
ছয় মেরে নিজেকে অনেক কিছু মনে করে ফেলে।
রাসেল
রাসেল আবার কি?
রভম্যান পাওয়েল ওদিকে বাইরে বসে আছে, রভম্যান পাওয়েল
এর জায়গায় মঈন আলীকে নামানো উচিত ছিল।
রভম্যান পাওয়েলও বসে আছে বাইরে, এত ভালো।
ভাই মাত্র চার রানে হার, ভুলটা কোথায় হলো? ম্যাচ নেই দেখা কাহাতে? ভাই মাত্র চার রানে হারলো, এটা কি হার বলা যায়? কি বলছো?
এটাকে হার বলা যায় না, এটাকে ব্যাড লাক বলা যায়।
ব্যাড লাক। তবে আজকে ভুলটা কোথায় হলো?
ভুলটা কোথায় হয়েছে?
ভুল অনেক জায়গায় ছিল।
যেমন কি মনে হয়?
জায়গায় ছিল।
রাসেল কি কি এখনো কলকাতার দলে মানে মনে হচ্ছে যে ফিট পুরোপুরি?
একশো বার। ও এমনও কিছু ম্যাচ আছে যে ওর জন্যই জিতেছে কলকাতা। হ্যাঁ, বয়স হয়ে গেছে, ঠিক আছে, ওর রিটায়ার নেওয়াটা উচিত।
হুম, আর রিঙ্কু কিন্তু শেষ পর্যন্ত লড়াই করলো একদম। মাত্র চার রান पे हार मिला, क्या कहना चाहेंगे आप?
बहुत मूड एकदम खराब हो गया, क्या बोलना चाहेंगे।
रिंकू
एल एस जी का तरफ से ये मैच इतना रन हो गया तो वो रन चेस करने के लिए क्या चाहिए था के के आर टीम मैनेजमेंट को?
के के आर टीम मैनेजमेंट में रसेल को थोड़ा अच्छा खेलना चाहिए था। जो उसने उम्मीद जगा के छक्का मार के जो उम्मीद जगाया, उसके बाद जो उसने उम्मीदों पर पानी फेर दिया, वो नहीं होना चाहिए था। बहुत मन उदास है, निराशा के साथ बाहर जा रहे हैं। Thank you so much.
Okay okay okay.
Super giant.
আচ্ছা, আজকের আজকের জয়টা কি মোহনবাগানের জয় বলা যায়?
এই আমাকে নিয়ে।
আচ্ছা, এই মুহূর্তে একটা ইন্টারেস্টিং জিনিস দেখেছি ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে আপনি, এই জয়টা কি মোহনবাগানের জয় বলা যায় আজকে? হ্যাঁ, কি মনে হচ্ছে আজকে?
আমাদের ইলেকট্রিক বিলের টাকা নিয়ে দিচ্ছে।
আজকে একটু কোথাও না কোথাও তোমাদের শান্তি লাগলো যে আজকের এখানে সঞ্জীব গোয়েঙ্কার দল সেভাবে দাপট দেখাতে পারলো না। হ্যাঁ, ভালোই খেলেছে।
ভালোই খেলেছে,
আচ্ছা, ভাই কি মোহনবাগান সমর্থক? হ্যাঁ, ইস্ট বেঙ্গল। তবে এলএসজি কে সাপোর্ট করছো?
সুপার জায়ান্টকে জার্সি কেন?
সঞ্জীব গোয়েঙ্কার দল।
কেন বলতে গেলে আমার বন্ধুরা কে কে আর, আমার সেম কে কে আর, কিন্তু এনজয়টা একটু করার জন্য এলএসজি।
কিন্তু এলএসজি কেন? আজকে
মোহনবাগানের তো স্পন্সর এই লখনৌ সুপার জায়ান্টের মালিক সঞ্জীব গোয়েঙ্কা, তা সত্ত্বেও আপনি ইস্ট বেঙ্গল সমর্থক হওয়া সত্ত্বেও কেন এরকম মোহনবাগানের যে স্পন্সর তাকে আপনি সমর্থন করছেন?
হ্যাঁ, সমর্থন করছি ইন্টারেস্ট হবে একটু বন্ধুদের মধ্যে, একটু বন্ধুদের জন্য একটু কথা কাটাকাটি হবে এই জন্য।
মানে বন্ধুদের জন্যই আর কি পুরো বিষয়টা, তবে আজকের কি একটু খুশি লেগেছে যে হ্যাঁ? তোমরা তো জিতেছো,
এনজয়, তবে খেলাটা এনজয় করেছি, খেলা এনজয় করেছি।
আমরা এই মুহূর্তে মোহনবাগানের বেশ কিছু সমর্থককে পেয়েছি। আজকে জয়টা একটু নিরা মানে কি বলবে পুরো জয়টা নিয়ে?
কালকে আমরা জামশেদপুরকে হারিয়েছি, আজকে আমরা কলকাতাকে হারালাম।
আজকে হুম কলকাতাকে হারালে কতটা খুশি?
হ্যাঁ, দারুণ দারুণ খুশি, এই খুশির কোনো সীমা নেই।
মানে মানে এক ফাইনালে মোহনবাগান, লখনৌ সুপার জায়ান্টকে কোথায় দেখছো?
হ্যাঁ, লখনৌ ফাইনালে যাবে, অবশ্যই ফাইনালে যাবে, অবশ্যই যাবে।
যাবে। আজকের কতটা স্যাটিসফাইড যে কলকাতাকে ঘরের মাঠে সঞ্জীব গোয়েঙ্কার দল হারালো?
অবশ্যই ঘরের মাঠে অ্যাওয়ে ম্যাচ খেলতে এসে আমরা হারিয়েছি, আমাদের তো মানে গর্ব হবেই।
এটা কি কোথাও সঞ্জীব গোয়েঙ্কার ট্র্যাক প্রকার ট্রিবিউট জানানো?
অবশ্যই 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 যা হবে সবই সঞ্জীব গোয়েঙ্কারই ক্রেডিট।
Thank you দাদা। ভাই क्या पे गलती हुआ आज ম্যাচ হার, मतलब क्या कहना चाहेंगे, কি বলবে আজকের ম্যাচটা কোথায় ভুল হলো যে কারণে পরাজয়?
ম্যানেজমেন্টের ডিসিশন, রমনদীপকে হচ্ছে ওই সময় না গিয়ে হচ্ছে ওখানে রমনদীপের খেলাটাও ডিস্ট্রয় হলো, রঘুবংশীর একটু টাইম লাগে সেট হতে, ওর খেলাটাও ডিস্ট্রয়, ওখানে পুরো ব্যাটিং লাইনটা কোল্যাপস করে গেল।
রাসেলের পারফরমেন্স নিয়ে কি বলবো?
এত বছর না না, এত বছরের
এক্সপেক্টেড, বয়স হয়ে গেছে।
ব্যাটিংটা এক্সপেক্টেড, বোলিংটা ঠিকঠাক করেছে।
এখন
সুনীল নারিনের একটু চলা উচিত ছিল।
কিছু বলবো না, এত বছর ধরে দেখে আসছি, এত লয়াল পারফরমেন্স।
সুনীল নারিন
ফুটবলে কার সমর্থক?
রিয়াল
রিয়াল মাদ্রিদ, মানে বাংলার কোনো ক্লাব মোহনবাগান, ইস্ট বেঙ্গল, কিন্তু আজকের তো সঞ্জীব গোয়েঙ্কার দলই জিতলো, একটু খুশি?
মোহনবাগান তো একদমই খুশি।
খুশি না?
ফুটবল ফুটবলের জায়গায় ক্রিকেট।
ফুটবল ফুটবলের জায়গায় ক্রিকেট।
Thank you ভাই।